মাস ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনের অন্তর্গত ফাইলেরিয়া ও কৃমি দূরীকরণ কর্মসূচি অনুষ্ঠিত হলো ধূপগুড়ির একটি বেসরকারি বাংলা মাধ্যম স্কুলে। ফাইলেরিয়া হলো মশার কামড়ে হওয়া একটি রোগ, যা আমাদের কাছে গোদ নামেই পরিচিত। বিগত বছরের সেপ্টেম্বর মাসে স্বাস্থ্য দপ্তরের এক বিশেষ সমীক্ষায় আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলার 16 জন ফাইলেরিয়া রোগীর সন্ধান পাওয়া যায়। তারপর থেকে স্বাস্থ্য দপ্তর ও ফাইলেরিয়া দূরীকরণ কর্মসূচি গ্রহণ করে। কর্মসূচির সাথেই কৃমি দূরীকরণ কর্মসূচিও গ্রহণ করা হয়। সেই কর্মসূচি অনুযায়ী আজ ধূপগুড়ি শ্রী শ্রী নিত্যা কমলানন্দ সারদা শিশু মন্দিরে ছাত্রছাত্রীদের মধ্যে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে ফাইলেরিয়া ও কৃমি দূরীকরণের ওষুধ বিতরণ করা হয়। স্বাস্থ্য দপ্তরের নির্দেশ অনুসারে 2 বছরের বেশি বয়সী প্রত্যেকের জন্যই এই ওষুধের ব্যবস্থা করা হয়েছে। আজ স্বাস্থ্য দপ্তরের কর্মীরা এই বেসরকারি বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের মধ্যে এই ওষুধ বিতরণ করে। এই তাদের তত্ত্বাবধানেই ছাত্রছাত্রীদের এই ওষুধ খাওয়ানো হয়।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ অনুযায়ী আমাদের এখানে আগে একটা নাইট ব্লাড সার্ভে হয়েছিল সেপ্টেম্বর মাসে কারবালা হলদিবাড়ি দুটো চা বাগানে। সেখানে টোটাল 16 জনের ফাইলেরিয়া পজিটিভ কেস ধরা পড়েছে। সেই কারণে আবার আমাদের স্বাস্থ্য দপ্তর থেকে অনুরোধ করা হয়েছে যাতে আমরা এই ফাইলেরিয়ার জন্য এমডিএ তথা মাস ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন এই প্রোগ্রামটাকে করি। সেখানে কি করা হচ্ছে, আমাদের 2 বছরের ওপরে যে কোনো বয়সের লোকেরাই সেই ওষুধটা খেতে পারবে। শুধু তিনটে আমাদেরকে কন্ডিশন জানিয়ে দিয়েছে, যারা হচ্ছে প্রেগনেন্ট মাদার তাদেরকে আমরা খাওয়াবো না, কেউ গুরুতরভাবে অসুস্থ হলে তাদেরকে আমরা খাওয়াবো না, তাদেরকে আমরা বাদ দিচ্ছি। বাকি সবাই, আর 2 বছরের নিচে বাচ্চাদেরকে আমরা খাওয়াচ্ছি না, বাকি সবাই খেতে পারবে। ইভেন আরেকটা আমাদের প্রোগ্রাম চলছে, সেটা ডিওয়ার্মিং নামে, সেখানে অ্যালবেন্ডাজলই ওষুধ খাওয়ানো হচ্ছে। সেটা কিন্তু আবার 1 থেকে 19 বছর, মানে 1 বছরের বাচ্চারা পাচ্ছে, কিন্তু সেটা শুধু ওরা পাচ্ছে অ্যালবেন্ডাজল ডিওয়ার্মিংয়ের জন্য। আর আমাদের ফাইলেরিয়ার জন্য দুটো ওষুধ, একটা অ্যালবেন্ডাজল আর একটা ডিইসি খাওয়ানো হচ্ছে। 2 বছরের ওপরের বয়সে যে কোনো মানুষকেই খাওয়ানো হচ্ছে।
আজকে স্কুলে কিসের কর্মসূচি ছিল?
আজকে তো বিদ্যালয়ে যেটা ছিল সেটা হলো যে কৃমি এবং ফাইলেরিয়া স্বাস্থ্য দপ্তর থেকে এর আগেই নোটিশ পাঠানো হয়েছিল বিদ্যালয়ে। তো আজকে প্রাত এবং দিবা দুই বিভাগে শিশুদের খাওয়ানো হচ্ছে ফাইলেরিয়া এবং কৃমির ওষুধ। এখানে কিছু কিছু খাওয়ানোর পর প্রতিক্রিয়া সামান্য কিছু আছে, যেমন কারোর জ্বর চলে আসছে, কেউ বমি করছে, এরকম সামান্য সমস্যা হচ্ছে। কিন্তু ধূপগুড়ি যে স্বাস্থ্য দপ্তর আছে, মেডিকেল টিম সাথে রয়েছে, কারণ যেহেতু আমাদের বিদ্যালয়ের ছাত্র সংখ্যা প্রচুর, প্রায় 1200-র ঊর্ধ্বে রয়েছে দুই বিভাগ মিলে। তো সেখানে একটা বড় মেডিকেল টিম এখানে কাজ করছে সকাল থেকেই, 8:30টা থেকেই তারা কাজে নেমেছে। এখন প্রায় দুপুর 2টো বাজতে চললো, এখনও কমপ্লিট হয়নি।
3টের মধ্যে আশা করি সম্পূর্ণ হয়ে যাবে।
এই টিকাটা, মানে এই যে ওষুধটা দেওয়া হচ্ছে, সেটার প্রয়োজনীয়তা কতটা রয়েছে কি?
এখানে যেটা দেখা যাচ্ছে যে স্বাস্থ্য দপ্তর থেকেও প্রচার চলছে যে ফাইলেরিয়া যে অসুখটা রয়েছে, আমরা দেখতে পাই যে যেটাকে প্রচলিত গ্রাম বাংলায় বলা হয় গোদ, তো পা ফুলে যাওয়া, যেটা দীর্ঘদিন চিকিৎসার পরেও কমে যায় না। তো এই ফাইলেরিয়ার যে টিকাকরণের কর্মসূচি স্বাস্থ্য দপ্তর নিয়েছে, রাজ্য সরকার নিয়েছে, এটার ফলে কি আছে যে এই অসুখটা দূরীভূত হয়ে যাবে, এই অসুখটা আর হবে না। সকলকে যদি যারা এই টিকা নিয়েছে বা এই ওষুধ খেয়েছে তাদের কিন্তু আর ভবিষ্যতে এটা হবে না। এখন পর্যন্ত প্রায় 1000 শিশুকে আমরা এখানে দিয়েছি, খাওয়াতে পেরেছি। আর এখনও প্রায় বাকি আছে, প্রায় শেষের পথে, আরও ঘন্টাখানেক লেগে যাবে।
আপনার নাম, পরিচয়?
আমার নাম হচ্ছে অভিজিৎ শঙ্কর দত্ত, আমি দিবা বিভাগের দায়িত্বে আছি।